বিদ্যাং দেবী সরস্বতী পূজায়ং শ্রদ্ধানং, অর্থাৎ বিদ্যার দেবী অর্থাৎ বীণাবাদিনী দেবী সরস্বতীর আরাধনায় মাতবে গোটা রাজ্য। আর মাত্র কয়েক ঘন্টা পরেই মেতে উঠবেন রাজ্যবাসী। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা একটা দিনের জন্য সারা বছর অপেক্ষায় থাকে বাগদেবী বীণাবাদিনী মা সরস্বতী। সরস্বতীর অনেক নাম। এই দিনটির জন্য ছাত্রছাত্রীরা স্কুলের পোশাক পরিহার করে নতুন পোশাকে সজ্জিত হয়ে বেরিয়ে পড়েন বাগদেবীর আরাধনায় মত্তে। বুধবার সরস্বতী মায়ের আরাধনা, আর সরস্বতী মায়ের পুজো উপলক্ষে কেনাকাটার ধুম থাকবে না তার হয় না। বুধবার গোমতী জেলার সদর উদয়পুরে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়েছেন মূর্তি সহ ফল ফুল সহ পূজার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। ছাত্রছাত্রীদের সঙ্গে রয়েছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। উদয়পুর new town road central রোডের ব্যবসায়ীদের বক্তব্য, গত বছরের মতো এবার বিক্রি ভালো না। তার মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বাড়তি উন্মাদনা লক্ষ্য করা যায়। এবার খুশির আমেজ দেখা গিয়েছে শিক্ষক শিক্ষিকাতার মধ্যেও। সবাই বেরিয়ে পড়েছেন সাধ এবং সাধ্যের মধ্যে দেবীকে বরণ করার জন্য। বুধবার সরস্বতী পূজার রঙিন সাজে বেরিয়ে পড়বেন ছোট থেকে বড় সবাই। 8 থেকে 80-র কাছে বাগদেবীর আরাধনা মানে একটা অন্যরকম মেজাজ, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু বাজারঘাট কিভাবে রয়েছে এবং দাম কতটুকু রয়েছে, এবার আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সানি আলম সরকারের সাথে। শুনুন কি বলল সানি আলম।
আচ্ছা সানি, তুমি তো আজকে গেলে গোমতী জেলার সদর বাজার উদয়পুরে সরস্বতী এবং যে ফলমূলের দামটা কিরকম রয়েছে বর্তমানে?
দেখো চিরঞ্জিত, গতবারের তুলনায় এবারের দামটা বেশি। গতবার যে জায়গায় মূর্তির দাম ছিল 400 টাকা, সেই জায়গায় এবারের মূর্তির দাম গিয়ে দাঁড়িয়েছে 450 থেকে 500 টাকা। কিন্তু গতবারের তুলনায় এবার কিন্তু প্রায় কমই বলা চলে বিক্রি হচ্ছে। যতটুকু এখন পর্যন্ত দোকানদার সঙ্গে যতটুকু আমরা কথা বলে জানতে পারলাম, কিন্তু ওনারা আশা করছে যে আজকের রাত্রটা সন্ধ্যার পর কিছুটা বাড়বে, কিন্তু দেখা যাক এখন কি হয়।
এই গোটা রাজ্যের সাথে যদি পালা করা হয় তাহলে উদয়পুরে যে দামটা যারা বিক্রেতারা রয়েছে তারা কি কোনো মানে দাম বাড়িয়ে দিচ্ছে, এরকম কি কোনো ব্যাপার রয়েছে?
না না, এখন পর্যন্ত এমন কোনো কিছু অভিযোগ আসেনি, কিন্তু যাই করা হচ্ছে তা সামান্য আকারে করা হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত ক্রেতার সংখ্যা উদয়পুর বাজারে অনেক।
পুলিশের টিএসআর, পুলিশের যে টিএসআর আছে, টিএসআর কর্মী ও পুলিশ কর্মী সমস্ত কিছু মোতায়েন করা হয়েছে। যেইভাবে উদয়পুর শহরে প্রচুর লোকের সমাগম হচ্ছে বর্তমান আগামীকালকের সরস্বতী পূজার বাজার করার জন্য, তার সঙ্গে পাল্লা দিয়ে কিছু চুরি, অনেকের চুরিও হয়ে যাচ্ছে, এমন কিছু অভিযোগ আসলো। তার পরবর্তী সময় রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বর্তমানে পুলিশ প্রশাসন সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।